গ্রাম বাংলার চিরচেনা রূপ হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছেন, পাঁচশো সত্তর টাকা কেজি। বিস্তীর্ণ আলুর জমি দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা একটা ড্রোনের ফিল পাচ্ছেন। আমি ছাদ থেকে ভিডিও করছি, নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল। আসসালামু আলাইকুম, আমি masud munshi। এই মুহূর্তে কথা বলছি মান্দ্রা গ্রাম থেকে। এই মান্দ্রা গ্রামের ভিডিওটি তৈরিতে যে দুই ভাই আমাকে সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করে দিচ্ছি। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তালহা দেওয়ান।
মোহাম্মদ জাকারিয়া ঢালি।
তো চলুন শুরু করা যাক। মান্দ্রা গ্রামের ভিডিওটি শুরু করছি সিদ্ধেশ্বরী বাজারের পশ্চিম প্রান্ত থেকে। এদিকে হচ্ছে কোল্ড স্টোরেজ। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে পুরো মান্দ্রা গ্রাম ঘুরে সুন্দর সুন্দর দৃশ্যাবলী আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এই মান্দ্রা গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়নে। আমি এ পর্যন্ত মুন্সিগঞ্জ জেলার আটচল্লিশটি গ্রাম ভ্রমণ করেছি। আজ উনপঞ্চাশ নম্বর গ্রাম হিসেবে এই মান্দ্রা গ্রামে ঘুরতে এসেছি। সুন্দর একটি মাটির রাস্তা দেখতে পাচ্ছেন। এই মান্দ্রা গ্রামের দক্ষিণে চাঠারতিপাড়া, উত্তরে মটুকপুর, পশ্চিমে পোদ্দারপাড়া এবং পূর্বে হচ্ছে গনাইসার গ্রাম। আমরা ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছি। হাতের ডান পাশে আলুর জমি দেখতে পাচ্ছেন, বিস্তীর্ণ আলুর জমি। ওইদিকে হচ্ছে মটুকপুর গ্রাম। কি সুন্দর গ্রামের পরিবেশ দেখতে পাচ্ছেন। আমি আছি ব্রিজের উপর দাঁড়িয়ে। এই মান্দ্রা গ্রামটি অনেক বড় একটি গ্রাম। ভিডিওতে একটি লাইক দিয়ে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। এই যে আমি ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের দক্ষিণ পাশের বাড়িঘর। চলুন আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। আমরা এখন আছি মান্দ্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এই যে প্রাথমিক বিদ্যালয় ভবন দেখতে পাচ্ছেন। প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি এই গ্রামে মাদ্রাসাও আছে। এই যে গেট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি স্কুল মাশাআল্লাহ। আমরা স্কুলের ভিতরে প্রবেশ করেছি। এদিকে হচ্ছে ওয়াশরুম, আর এদিকে হচ্ছে দুইতলা মডেল ভবন, আর এই দিকে হচ্ছে আরেকটি একতলা ভবন। অনেক সুন্দর স্কুলটি মাশাআল্লাহ। আমি এ পর্যন্ত বহু প্রাইমারি স্কুল দেখেছি, কিন্তু এত সুন্দর প্রাইমারি স্কুল আমি আর দেখিনি। কি সুন্দর ফুল গাছ, পাতাবাহার গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলের গাছ দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি স্কুল মাশাআল্লাহ। দূরে হচ্ছে প্রাইমারি স্কুল। আমরা প্রাইমারি স্কুল থেকে পেছনে ফিরে এসেছি। এবার এই মাটির রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি আপনারা যারা প্রবাস থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন আপনারা কোন দেশ থেকে দেখছেন, কারণ আপনারা নিশ্চয়ই জানেন masud munshi বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে ভিডিও করছে প্রবাসীদের জন্য।
এখন আমরা আছি শেখ বাড়িতে। খড়কুটার ঢিপি দেখতে পাচ্ছি, টিন কাঠের ঘর, অনেক বড় একটি বাড়ি মাশাআল্লাহ। এই যে এদিকেও ঘর দেখা যাচ্ছে। দেখুন কত বড় একটি উঠান, চমৎকার পরিবেশ বাড়ির মাশাআল্লাহ। সত্যিকারের গ্রামের বাড়ি মনে হয় এরকম সুন্দরই হয়। এই যে দেখতে পাচ্ছেন উঠানের মাঝখানে আখ লাগানো হয়েছে, মাশাআল্লাহ চমৎকার। গোয়াল ঘর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর তিনটি গরু, দুইটি হচ্ছে দেশীয় জাতের, আরেকটি হচ্ছে ফিজিয়ান, আর এইদিকে হচ্ছে বাছুর মাশাআল্লাহ। শেখবাড়ি থেকে বের হয়ে আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি কেমন লাগছে লিখে জানাতে পারেন এবং অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। শেখবাড়ির দক্ষিণ সাইডের দৃশ্য দেখতে পাচ্ছেন, এদিকে দেখা যাচ্ছে একটি পুকুর, আর ওই পাশে হচ্ছে আলুর জমি। চমৎকার পরিবেশ গ্রামের মাশাআল্লাহ। এখন আছি টঙ্গিবাড়ি উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান হাজী নূর মোহাম্মদ শেখ সাহেবের বাড়িতে। চমৎকার দৃষ্টিনন্দন একটি দুইতলা কাঠের ঘর দেখতে পাচ্ছেন, আর এই দিকে হচ্ছে একটি পুরাতন ঘর। ঘরটি পুরাতন হলেও অনেক সুন্দর মাশাআল্লাহ। ঘরের পশ্চিম পাশ দেখতে পাচ্ছেন আপনারা, দুইতলা ঘর, বিশাল বড় ঘর। বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘরগুলো এত বড় হয় না সাধারণত, তবে এই ঘরটি এক্সট্রাভাবে এত বড় করে তৈরি করা হয়েছে। হাজী নূর মোহাম্মদ শেখ সাহেবের বাড়ি থেকে এবার আমরা যাচ্ছি ঈদগার দিকে। এই পথ ধরে আমরা ঈদগার দিকে যাচ্ছি। হাতের বাম পাশে দেখা যাচ্ছে একটি পারিবারিক কবরস্থান, আর ডান পাশে হচ্ছে একটি পুকুর। এই যে পুকুর দেখতে পাচ্ছেন, আলুর ঘর দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে শেখ বাড়ি, অনেক বড় একটি আঙিনা। আর এই পাশে হচ্ছে বিস্তীর্ণ আলুর জমি। আলুর জমিনের ও পাশে হচ্ছে চাটহাতিপাড়া গ্রাম। মাশাআল্লাহ, চমৎকার একটা বসার জায়গা। এখানে বসলে বিলের দক্ষিণা হাওয়ায় শরীরটা জুড়িয়ে যায়। এখন আছি সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেবের বাড়ির উত্তর দিকে। এখানে ডিগবল খেলা হয়। আমরা এই পাশ দিয়ে ঈদগাহ ময়দানের দিকে যাচ্ছি। মাশাআল্লাহ, চমৎকার রাস্তা, দুই পাশে কলা গাছ, মাটির রাস্তা, অসাধারণ সুন্দর।
দূরে ভবন দেখা যাচ্ছে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি মান্দ্রা মুন্সিবাড়ি জামে মসজিদের দিকে। সামনে হচ্ছে মসজিদ, দুইতলা মসজিদ আমি দূর থেকেই দেখতে পাচ্ছি, আপনারা এখনই দেখতে পাবেন। এই যে দেখুন দুইতলা মসজিদ, কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর এই মসজিদটি। দুইতলা, চতুর সাইডে টাইলস লাগানো হয়েছে। এটি হচ্ছে অজুখানা। এই পাশ দিয়ে আমরা যাচ্ছি ঈদগাহ ময়দানের দিকে। এই হচ্ছে মান্দ্রা গ্রামের ঈদগাহ। আপনারা ঈদগাহ ময়দান দেখতে পাচ্ছেন, ইট রাখা। ঈদগাহ ময়দানের কাজ চলমান আছে, ইট বালু দেখে সেটা বোঝা যাচ্ছে। এদিকে হচ্ছে গেট, মানে ঈদগাহ ময়দানে প্রবেশের গেট। আমরা ঢুকলাম পকেট গেট দিয়ে। আর এদিকে হচ্ছে মেহরাব, ফ্লোর পাকা করা হয়েছে, বাউন্ডারি দেওয়াল দেওয়া হবে, এই যে খাম্বা রেডি করে রাখা হয়েছে। এই দিক দিয়ে হচ্ছে আলুর জমি। আগেই জানিয়েছি দূরে হচ্ছে চাঠাতিপাড়া গ্রাম, পাশে একটি বাড়ি। ঈদগাহ ময়দান থেকে বের হয়ে আমরা উত্তর দিকে অগ্রসর হচ্ছি। দেখি আপনাদেরকে আরো কি কি সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে পারি। হাতের বাম পাশে কলা গাছ দেখতে পাচ্ছেন। আমরা এই পাকা রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি।
এটা আবার
স্কুলের বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন। তোমার নাম কি?
ফাতেমা।
ফাতেমা। আর তোমার?
আশফি।
আশফি। আর তোমার?
আমার নাম মাহিনুর খান রাউজা।
মাশাআল্লাহ। তোমরা কোন ক্লাসে পড়ো?
শিশুতে আমি পড়ি। আমি আমি টুতে, ওই টুতে, ও শিশুতে।
আচ্ছা, তোমরা দুইজন টুতে আর ও হচ্ছে শিশুতে। আচ্ছা, মান্দ্রা প্রাইমারি স্কুলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এই পথ ধরে এবার সামনে এগিয়ে যাচ্ছি। ফাঁকা ময়দান দেখতে পাচ্ছেন, দূরে হচ্ছে শেখ বাড়ি। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। পাকা রাস্তা, পাকা রাস্তার সাথে হচ্ছে ইটের সংযোগ রাস্তা। আমরা ইটের সংযোগ রাস্তা ধরে সামনে এগিয়ে যাব। এই পথ দিয়ে আমরা ঢালি ও দেওয়ানবাড়ির দিকে যাচ্ছি। এই মান্দ্রা গ্রামের সবচেয়ে বড় পুকুরের পাড়ে আছি আমি। এই পাশে হচ্ছে দেওয়ানবাড়ি, এই যে ঘর দেখতে পাচ্ছেন, আর পুকুরের পূর্ব পাশে হচ্ছে ঢালিবাড়ি। আমি এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। চমৎকার চমৎকার কিছু ঘর দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এই ঘরটি দেখুন কি সুন্দর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘর। আর এই যে এই পাশে হচ্ছে পুকুর, পুকুরটি এখন আপনারা ভালো মতো দেখতে পাবেন। বিশাল বড় একটি পুকুর। এই পুকুরে সর্বমোট আঠারোটি ঘাট রয়েছে। আঠারোটি শান বাঁধানো ঘাট রয়েছে এই পুকুরে। এটি হচ্ছে এই মান্দ্রা গ্রামের সবচেয়ে বড় পুকুর। এদিকে একটি নৌকা দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। এখন আমরা আছি বড় পুকুরের পশ্চিম পারে দেওয়ান বাড়ি। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সর্বমোট আঠারোটি ঘাট রয়েছে এই পুকুরে। এই যে সামনে একটি। আমি এ পর্যন্ত বিক্রমপুরের বিভিন্ন গ্রামে গিয়েছি, অনেক বড় বড় পুকুর দেখেছি। এত বড় পুকুর আর আঠারোটি ঘাট, এটা অন্য কোনো জায়গায় আমি দেখিনি। রাতের বেলা এখানে ব্যাডমিন্টন খেলা হয়। আর এই পাশে হচ্ছে মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে মান্দ্রা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদ। আর এই পাশে হচ্ছে খড়কুটার ঢিপি দেখতে পাচ্ছি। আর এখানে হচ্ছে ঘাট, মসজিদের পুকুর ঘাট। আমি এখন আছি মসজিদের পুকুর ঘাটে। আপনারা বিশাল বড় পুকুরটি আবারও দেখতে পাচ্ছেন। আঠারোটি ঘাট হচ্ছে এই পুকুরে। কি সুন্দর গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছেন। ধনিচা কেটে জ্বালানি হিসেবে তৈরি করা হচ্ছে। এদিকে হচ্ছে আম গাছ আর একটি সরু রাস্তা। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। হাতের ডান পাশে হচ্ছে বড় পুকুর, আর বাম পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল একসাথে। মাশাআল্লাহ, কি চমৎকার দৃশ্য দেখুন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমিরুল আলী।
আমিরুল ঢালি সাহেবকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তাদের বাড়ি। চলুন এবার আমরা এখান দিয়ে একটু ছাদে উঠি, আপনাদেরকে একটু বিল দেখাবো। বিস্তীর্ণ আলুর জমি দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা একটা ড্রোনের ফিল পাচ্ছেন। দূরে যে গ্রামগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে মোটকপুর, ডুলিহাটা এবং সিংহের নন্দন। আমি ছাদ থেকে ভিডিও করছি, নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল। কিন্তু এই গ্রামের ছাগল দেখলাম কচুরি খায়, অন্যান্য অঞ্চলে কিন্তু এটা দেখা যায় না ছাগলকে কচুরি খেতে। ভাইকে দেখা যাচ্ছে কচুরি দিচ্ছে ছাগলকে। লাল টিনের সুন্দর ঘর দেখতে পাচ্ছি। আর এইদিকে হচ্ছে খড়কুটার ঢিপি। মাশাআল্লাহ, চমৎকার পরিবেশ বাড়ির, মাশাআল্লাহ। হয়তো ছাদ থেকে ভিডিও করার কারণে আরো বেশি সুন্দর লাগছে। মোরগ মুরগি একসাথে খাবার খাচ্ছে। এই তুমি রাগ করলে নাকি? খাও খাও। মাশাআল্লাহ, চমৎকার দৃশ্য গ্রামের, মাশাআল্লাহ। আর এইদিকে হচ্ছে গরু গোয়াল ঘর আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি ষাঁড় গরু নাকি সাদাটা?
আচ্ছা, তিনোটাই ষাঁড়, তিনোটি হচ্ছে ষাঁড় গরু। এই যে আরো দুইটি দেখতে পাচ্ছেন, ফিজিয়ান জাতের। এই বাড়ির নাম হচ্ছে ঢালিবাড়ি। আমরা এই ঢালিবাড়ির এই পথ দিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমার আজকের ভিডিওটি তৈরিতে যে দুই ভাই আমাকে সহযোগিতা করছেন তাদেরকে দেখতে পাচ্ছেন। একজনের নাম হচ্ছে জাকারিয়া, আরেকজনের নাম হচ্ছে তালহা। চলুন আমরা সামনে এগিয়ে যাই। আর এই হচ্ছে আমি, আমি যে গ্রামে যাই সেই গ্রামের ভাই ব্রাদার আমার সঙ্গী হয়। আপনি যদি চান আপনাদের গ্রামের আমি এরকম ভিডিও তৈরি করি তাহলে আমার সঙ্গী হতে হবে। চমৎকার একটি দৃশ্য, দূরে দেখা যাচ্ছে ছাগল বাঁধা, আর এদিকে হচ্ছে খড়কুটা। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। ঢালি ও দেওয়ানবাড়ি থেকে আমরা বের হয়ে যাচ্ছি। ঢালিবাড়ি ও দেওয়ানবাড়ি থেকে বের হয়ে আমরা এবার যাচ্ছি মাদ্রাসার দিকে। রাস্তার পাশের জমিন দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে পাকা রাস্তা। এই পাকা রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি মাদ্রাসার দিকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো, আর কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন। বালি দিয়ে ভরাট করা যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে মাদ্রাসার ভবন তৈরি হবে। আপাতত মসজিদ সংলগ্ন এই ভবনে মাদ্রাসার কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই যে আপনারা মসজিদ দেখতে পাচ্ছেন। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে হচ্ছে পুকুর ঘাট, আর তারপরেই হচ্ছে কবরস্থান। আমরা সেই দিকে যাচ্ছি। তার আগে মসজিদটি আপনাদেরকে আরেকটু ভালো মতো দেখাই। চমৎকার টাইলস খচিত মসজিদ। এটি হচ্ছে এই গ্রামের সবচেয়ে বড় সমাজের মসজিদ। মসজিদের সামনে হচ্ছে পুকুর, আর এই পুকুরের পাড়ে হচ্ছে কবরস্থান। আমরা কবরস্থানের দিকে যাচ্ছি। বালি দিয়ে ভরাট করা হয়েছে কবরস্থান, এবং কবরস্থানের উন্নয়নের কাজ চলছে। ইট ভাঙা হচ্ছে দেখা যাচ্ছে। মসজিদ এবং কবরস্থানের দক্ষিণ দিকে আছি আমরা। এই এলাকার নাম হচ্ছে খানবাড়ি, মানে খানবাড়ি মহল্লা। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বালি দিয়ে পুকুর ভরাট করা হয়েছে। এই হচ্ছে রাস্তা, ইট নামানো হচ্ছে গাড়ি থেকে। নিশ্চয় নতুন কোনো ভবন তৈরি হবে। সুন্দর গ্রামের পরিবেশ দেখতে পাচ্ছেন। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাব। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের বিভিন্ন গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আগেই জানিয়েছি আমি ইতিপূর্বে আটচল্লিশটি গ্রাম ভ্রমণ করেছি। আজ উনচল্লিশ নম্বর গ্রাম হিসেবে এই মান্দ্রা গ্রামের ভিডিও করছি। আগামীতেও আমি বিভিন্ন গ্রামের ভিডিও করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। মান্দ্রা গ্রামের তিনজন ভাইকে দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভাই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার। আপনি কি ধরনের ভিডিও তৈরি করেন?
আমি বেশিরভাগ সময় খেলাধুলা নিয়েই করি, কারণ আমার খেলাধুলায় পছন্দ করি।
খেলাধুলা বিষয়ক ভিডিও তৈরি করেন।
হ্যাঁ, খেলাধুলায় বেশি পছন্দ।
আচ্ছা, ভাইয়ের নামটা জানি কি?
তানভীর।
তানভীর। আপনার?
নাইম।
নাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রোপন শেখ।
মোহাম্মদ রোপন শেখ ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা অন্যদিকে যাই। ছোট একটি পুকুর দেখতে পাচ্ছেন, আর ওই পাশে হচ্ছে বাড়িঘর। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি।
চমৎকার একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একজন আমেরিকা প্রবাসীর বাড়ি। আর ওই পাশে হচ্ছে সাবেক মেম্বার সাহেবের বাড়ি। এই বাড়ির নাম হচ্ছে পাইকবাড়ি। এই যে একটি ছোট্ট খোকাকে দেখতে পাচ্ছেন ঘুড়ি উড়াচ্ছে। সুতা ছাড়াও আরো বিলে যাও, বিলে যেতে ভয় করে নাকি? আচ্ছা, ছোটবেলার স্মৃতি মনে পড়লো আপনাদের? আমার কিন্তু ভীষণভাবে মনে পড়ছে ছোটবেলার স্মৃতি। মান্দ্রা গ্রামের পশ্চিম পাশের এটি হচ্ছে শেষ অংশ পাইকবাড়ি, আর এই দিকে হচ্ছে পোদ্দারপাড়া। এই পথ দিয়ে আরেকটু সামনে এগুলোই হচ্ছে পোদ্দারপাড়া। আর এই দিকে একটি মাটির রাস্তা, এই মাটির রাস্তা দিয়ে গেছে চাঠারতিপাড়া। আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি, রাস্তাটি খুব ভালো লাগলো তাই দেখাচ্ছি। আর এইদিকে দেখা যাচ্ছে টিন কাঠের ঘর। ঘরটি আপনাদেরকে আরেকটু ভালো মতো দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে লৌহজং উপজেলার ঘোড়দৌড় বাজার সংলগ্ন যে কলাবাগান কাঠপট্টি, সেখান থেকে এই ঘরটি কিনে আনা হয়েছে রেডিমেড। ছয় লাখ টাকা লেগেছে এই ঘরটি কিনে আনতে, ছয় লাখ টাকা লেগেছে। আমি আপনাদেরকে ঘরের পাশটা একটু দেখাচ্ছি। বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর, প্লেন শিট এবং লোহা কাঠের সমন্বয়ে এই ধরনের ঘরগুলো তৈরি করা হয়। এক মুরব্বীকে দেখা যাচ্ছে হাঁড়ি পাতিল নিয়ে আসতেছে। হাঁড়ি পাতিল কত এরা কেজি? এটা সিলভার পাঁচশো সত্তর টাকা কেজি। গ্রাম বাংলার চিরচেনা রূপ হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছেন, পাঁচশো সত্তর টাকা কেজি সিলভারের হাঁড়ি পাতিল। দূর থেকে আপনারা মান্দ্রা গ্রামের খানবাড়ি মহল্লা দেখতে পাচ্ছেন। এই মান্দ্রা গ্রামে মসজিদের সংখ্যা পাঁচটি, কিন্তু আমি আপনাদের দেখালাম মাত্র তিনটি। যতটুকু আপনাদের সামনে তুলে ধরলাম, এই দৃশ্যটুকু ধারণ করতে তিন ঘন্টা আমাদেরকে বিরামহীনভাবে হাঁটতে হয়েছে। এই মান্দ্রা গ্রামটি আয়তনে বিশাল বড়, তারপরও চেষ্টা করেছি এই মান্দ্রা গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যাবলী আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ভিডিওটি যদি আপনার মনোপুত না হয়ে থাকে তাহলে আমার অপারগতা ক্ষমা করবেন প্লিজ। এই মান্দ্রা গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।